জাতীয় নাগরিক কমিটি, জুলাই আহতদের বড় অনেকগুলো গ্রুপ, ইনকিলাব মঞ্চ, A B party, labour party, up Bangladesh, July ঐক্য, গণতান্ত্রিক ছাত্র সংসদ, খেলাফতে মজলিস, জামাতে ইসলামী, হেফাজত ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, ছাত্র শিবির, ইসলামের ঐক্যজোট, জামাতে ওলামায়ে ইসলাম, বাংলাদেশি খেলাফতে মজলিস, জুলাই মঞ্চ সহ অসংখ্য ফেসিবাদ বিরোধী শক্তি আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমি এই তীব্র তাপদাহে গত পরশুদিন রাত থেকে রাস্তায় রয়েছি। আমি যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি। আমি আপনাদেরকে বলতে চাই, কোন ষড়যন্ত্রের চাপে পড়ে আমার মুখ থেকে যদি বার করা হয় এই আমি আন্দোলন প্রত্যাহার করেছি, আপনারা নিজের আন্দোলন চালিয়ে যাবেন। আমি স্পষ্ট করে বলতে চাই, যতই ষড়যন্ত্র আসুক, যতই প্রেশার আসুক, যতই বিভক্তি আসুক, আমাদের এই জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তিকে আলাদা করতে পারবে না। আমি যদি পরবর্তীতে কোনো ধরনের ঘোষণা নাও দেই, আপনাদের মঞ্জিলে মাকসুদ হচ্ছে এই খনি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত সংগ্রামী ভাইয়েরা, সংগ্রামী বোনেরা, আপনারা এই রাজপথ ছাড়বেন না। দুই হাজার তেরো সালে যে শাহবাগ হয়েছে, এই শাহবাগে ফেসিবাদের পদধ্বনি শোনা গিয়েছে। আমরা এই শাহবাগ থেকে ফেসিবাদের পতন ধ্বনির আমরা কফিনের শেষ পেরেকটা মারব। আপনাদেরকে বলতে চাই, আপনারা বিচ্ছিন্ন কোনো গ্রুপে গ্রুপে আলাদা হয়ে আপনারা আলাদা করে মিছিল করার প্রয়োজন নাই। আমাদের মত, আমাদের পথ আলাদা হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ। আপনারা এখানে যারা রয়েছেন, আপনারা বসে যান, আপনারা বসে যান, যেন পুরোটা এই পুরো শাহবাগ একটা জনসমুদ্র হিসেবে দেখা যায়। আপনাদেরকে বসে যেতে হবে। আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদেরকে বসে যেতে হবে। আজকের এই জামানাতে, আজকের এই গণজামায়াতের দিকে আওয়ামী লীগের সময়ে যারা গুম হয়েছে, যারা খুন হয়েছে, যারা নির্যাতনের শিকার হয়েছে, যারা আয়না ঘরে ছিল, তাদের জন্য আজকে আমরা এখানে বসেছি।
যারা গুম হয়েছে হয়তো আমরা তাদেরকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা এই বার্তাকে আমরা পৃথিবীতে প্রতিষ্ঠিত করব। নমরুদ যেভাবে নমরুদের পতন হয়, ফেরাউনের যেভাবে পতন হয়, হাসিনারও ঠিক সেভাবে পতন হয়। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এই মাইকের বাইরে কোনো কমান্ডে, এই মাইকের স্লোগানের বাহিরে আপনারা কেউ স্লোগান দিয়েন না। এই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।